আবার। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। গেট খোলা আছে? গেট খোলা?
রবিবার আমি কি করলাম, রবিবার
চারিদিকে খালি খোলা দেখা যাচ্ছে রে,
লাইভ ছাড়বেন? এটাই তো কথা রে ভাইয়া, ওইটাই তো কথা।
লাইটের আলোই নেই। আটটার সময় ঢুকার লাগে, ঢুকাতে দেরি। হুম, আটটা থেকে সাতটা থেকে আটটার ভিতর সবচেয়ে বেশি থাকে, আর সকাল সাড়ে আটটা থেকে নয়টা সাড়ে নটার মধ্যে এই টাইমটা সবচেয়ে বেশি।
বাংলাদেশ আর হাফ বেলা কিরা হবে, হাফ বেলা কোথায় হবে?
এই মুহূর্তে কায় এখন মেসেজ দেওয়ার সময় পাচ্ছে না রে।
হাফ বেলা দেবে তাই তো? হাফ বেলা
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন।
আপনি তো দেশের নেই
এই তো বাঙালি কুকিং চ্যানেল। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথা থেকে বলছেন ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি মামা, রাজা মামার খবর কি? কিছু বলছে রাজা মামা? কিছু বলে নাই?
কিসের
আইব কি নেই?
আসবে? রিজভি স্যার আসলে আসবে, শিওর নাই।
কতদিন আইবে তা? আর ওই যে আমরা যে প্লাস্টার করে গেছি আমি বাড়ি যাওয়ার আগত, তাহলে পানি চোয়াইছে কোনখানে আমার কালকে দেখা দেন তো, ওইখানে ওইখানে সেভিং করে আরো।
পানি এখন চুয়াইছে কমেন দিয়ে আমি তো শিওর না, যাই হোক উপর থেকে চুয়াইছে আর কি।
এখন কোন জায়গাটা আমি তো খুঁজি না ভাই, নির্দিষ্টভাবে দেখে না দিলে শুকিয়ে গেছে না।
মানে এখন তো
স্যার খালি কইলো যে পানি চোয়াইছে, এখন কোন জায়গায় ঘুরলাম আমি চোখে পড়ে না।
আবার বৃষ্টি না হলে তো আর বোঝা যাচ্ছে না।
স্যার আমার আজকে মারি দেবে, কারণ আমি জায়গা খুঁজে পাইনি, মারবো কেমনে? কি কি ভাই কথা কইতেছেন তো, লুডো খেলাইতেছেন মনে হয় অনলাইনে।
না।
হাই হ্যালো, হ্যাঁ ভাই বলো, আমি শুনতেছি ভাই বলো। খুব যে তালি দিয়েছেন, ঘটনাটা কি?
ভালো না,
কেন
শরীর ভালো না,
জ্বর? জ্বর সর্দি তো খাইছে,
আর তারপরে মশাই তো জমবেই।
কয়েল ধরে ধরে দেখা লাগবে,
কয়েল থাকা জায়গায় কাজ হয় রে ভাই।
এটা তো কথা।
এর মধ্যে বসতাম
একটু পরে তো এটা না বসলেও হবে, দশটার পর তো ভিতরে বসবেন
তালা মারা না, এখন তো ভিতরে যাবে।
কেন? যত নিয়ম, এটা না কথা। হ্যাঁ ভাই বলো, হ্যালো প্লিজ। সে কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সুবহানাল্লাহ। আসলে কি জানেন, এই দেখেন মুরব্বি মুরব্বি উহু উহু, এগুলো কি বলেন তো, চিনা পাইছেন কাহো? একজন, দুইজন, এই যে একটা মুরব্বি মুরব্বি উহু উহু, এই ডায়লগটা এত পরিমাণে ভাইরাল হয়েছে ভাই, এটা আসলে বলার মতো না। আমাদের দেশে আমরা কাকে ভোট দিব, জামাতিকে দিব না বিএনপিকে দিব, সরকার গঠন করবো কিনা সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এখানে আসলে কারো তো উস্কে দেওয়ার মতো কিছু নেই।
একজনকার এক কথা যে বিএনপি এবার হবেই, মানে এখন বিএনপি যদি দেশে আসে দেখবেন যে আওয়ামী লীগের লোকের অস্তিত্ব থাকবে না, মানে কাটাকাটি মারামারি চলবে। আসলে আমরা এটা চাই না, আমরা শান্তিপূর্ণ একটা দেশ চাই। আমার মতে কি জানেন, কিসের নির্বাচন কিসের, যেভাবে দেশ আছে এভাবে চলতে থাকবে বর্তমান। আপনি কি হ্যান্ডেল মারেন? হ্যাঁ ভাই মারি, আমি হ্যান্ডেল মারি তোমার আম্মুর সাথে, বুঝতে পারছো? আপনার মারে পাঠাই দিয়েন, আপনার মায়ের সাথে হ্যান্ডেল মারবো, ঠিক আছে? একটু আগে এখানে ছিল কয়টা জানেন? ছয়টা, এখন হয়েছে তিনটা। এই যে ঘুম মনে হয় ভাঙলো একজনের, একটু লাড়াচাড়া দিয়ে উঠলো। ওই দেখেন কিভাবে ঘুমায়, দেখেন, দেখছেন মাথার উপরে পা দিছে। আপনারা সবাই জানেন যে আমি ইসলামিক ভিডিও করি, কেউ আজে বাজে কমেন্ট করবেন না, উত্তর খুব খারাপ হবে, বুঝে শুনে কমেন্ট করবেন। দেখছেন ঘুম, দেখেন এই আরেকজনকার ঘুম এবার ফুল দমে ভাঙছে বাবা, তার যে ব্যাগ দেখি গো। মুরবি মুরবি উহু উহু ডায়লগটা এত ভাইরাল হয়েছে ভাই, দেশের গন্ডি পেরিয়ে বাইরে। বলছি তো তোমার মারে দিও, তোমার মায়ের সাথে আমি মারার চেষ্টা করবো, দেখি পারি কিনা। আমি এখন যাচ্ছি একটু মানে বাজারের দিকে, তাহলে আজকে লাইভে আসা আমার লেট হয়ে গেছে, একটু দরকারি কিছু নিতে হবে তো, প্রয়োজনীয় কিছু জিনিস নেওয়ার লাগবে। এই র্যাপের গাড়ি, কাকা একটা টিস্যু দিও তো।
কি হয়েছে আবার? ঝামেলা
কটা তো কটা
কারখানাতে আছে, কারখানাতে এখন আছে।
না, এমনি পরিদর্শনে এরা ঘুরছে ফিরছে দেখছে।
কোন কোন জায়গায় মন্ডপ মন্ডপ ভাঙচুর করেছে না,
কাকা
হ্যাঁ, এগুলো এরা সব মেলায় জায়গায় ইয়ে পাওয়া যাচ্ছে, নিউজ পাওয়া যাচ্ছে।
এই এই জন্য এগুলো তো সমস্যা।
এর এর কারণে এরা একটু বেশি তৎপর হয়ে গেছে।
টিস্যু দিও তো একটা,
কোনটা
ওই যে টয়লেট টিস্যুটা
গোলটা ইয়ে ইয়ে দেবো পঁচিশ পঁচিশ আর পঁয়ত্রিশ।
তিরিশ টাকা না কয় টাকা যে লালটা, ওটা দাও। পঁচিশ টাকা দামেরটা দাও। হ্যাঁ আচ্ছা পঁয়ত্রিশ টাকা দামেরটা দাও, ওটা ভালো হবে না। কিসের?
জামাতের নেতারা বেনাপোলে তাদের কাছে ককটেল ফকটেল দিয়ে অনেক কিছু পাই,
জামাতের?
তাদের অ্যারেস্ট করেছে, কোর্টে তাদের ইয়ে দিয়ে দিয়েছে।
এ দেশ বর্তমান যেভাবে চলছে সেভাবে চলাই ভালো, চলুক। আর পনেরো টাকা কিংবা পঁয়ত্রিশ টাকা না পঞ্চাশ টাকা রাখেন, আমরা দেড়শো টাকা আমি পনেরো টাকা নিতেছি।
হ্যাঁ
এটা পনেরো টাকা না?
হ্যাঁ, পনেরো টাকা, ওইটা পনেরো টাকা।
আর্মি ঘরে এটা কোন আসামি ধরে এসে এখানে আর্মি এসে দেখছেন, দুই গাড়ি আর্মি এসে আসামি ধরতে, একটা দুইটা না দুই গাড়ি, পনেরো বিশ জন এসে লাইভে দেখতে পাবেন। গেটের ভিতরে ঢুকলাম, এখন চলে যাবো সেট ঘরে। ভাই এমন কমেন্ট করিও না যাতে আমি কষ্ট পাই, বুঝতে পারছো? এই যে রুটি খাইতেছি দেখছেন, এটা হচ্ছে রবি টাওয়ার, রবি টাওয়ার, বুঝতে পারছেন কারে রবি টাওয়ার বলে? এখান থেকে সবাই রবি রবির নেট ব্যবহার করে। দেখছেন Robi Axiata dot com limited.
এটা সাইদ,
বিশ টাকা দাও,
সাইদ
বিশ টাকা দাও, হ্যাঁ বিশ টাকা দাও, বিশ টাকা দাও।
খোরাকি দিছে নাকি রে? আগের সপ্তাহের খোরাকি
আরে আগে যে কদিন কাজ করতো কদিন আজকের কিতে বিশ টাকা দাও, তিনশো
আজকেরও দিছে? মুই পাইম বাবা।
আমরা তেরো দিন কাজ করি এখানে পাই না আঠারোশো টাকা, আর তোমরা একদিন কাজ করে তিনশো আশি।
আশি, তিনশো আশি টাকা দাও।
তো বিশ টাকা পরে নাই তো খুচরা করে দিবে না।
তাহলে তিন বিশে চার আশি টাকা হইলে একটা বিশ, একটা বিশ, একটা বিশ, একটা বিশ, ঠিকই।
কাঠে বিশ
আরে
তোমারটা বিশ আয়, তোমারটা বিশ, রাজুরও বিশ, আমারও বিশ, আমারও বিশ।
তাইলে তো এ মোর বেশ কাল খুঁজে করে দিম।
বিশ কিসে
হ্যাঁ শালে পাটে ওটা
হ্যাঁ হ্যাঁ বুঝছি, নাস্তা খাওয়ার টাকা নেই রে ভাই।
না
ভালো ভালো বৃহস্পতিবার পর্যন্ত, মঙ্গল বুধ বৃহস্পতি যা। কি হ্যাঁ তুই বৃহস্পতিবার দিন টাকা নিস। ও বা তোরও ফির বাইজা গেরা উঠছে, বাইজা কি করবো?
হ্যান্ডেল মারে, হ্যান্ডেল ডাইরেক্ট কথা বলছি এখন মোর
বিয়া শাদি করা নেই, ও যাবে বাড়ি যা।
ডাইরেক্ট হ্যান্ডেল মারি এখন।
তিরিশ টাকা দিলে হবে, পঞ্চাশ টাকা আছে আমার।
আরে একশো টাকা জ্ঞান দে তোমার, তো আশি টাকা দে
তিরিশ টাকা দেখে নি, আরে পঞ্চাশ টাকা আছে হারাম দাদা। হ্যাঁ
হিসাবে না বুঝে,
তুই মোক একশো টাকা জ্ঞান দে, তো একশো টাকা দে, তো একশো টাকা দে মোর।
হিসাব না বুঝে দেওয়া হয় কেমন
তিরিশ টাকা দে, তিরিশ টাকা দে, তাই দে পঞ্চাশ টাকা নিয়ে।
বুঝছি না।
মেজাজটা খারাপ করছে, কাণ্ড কাণ্ড তো নুর আলম ভাই। আর কি খবর দেখছেন? আর্মি হয়েছে দুই গাড়ি, বিএনপির কাটা ফাটাইবো। বিএনপির বিএনপি বিএনপি করেন, দেশ যেমনি আছে অমনি চলুক। কিসের আমলিগ আর কিসের বিএনপি আর কিসের অন্য কিছু, হয় জামাতি দেশ চালাক, নয়তো দেশ এভাবে চলুক। আহ আলহামদুলিল্লাহ খাইলাম ভাই। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করেন। আমাকে ক্লিয়ার দেখা যায় তো? বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে।